3 নাম্বার, এই জন্য বুঝতে হবে আপনাকে, যতটুকু পড়বেন যেন বুঝতে পারেন। আমি এই যে আরবি পড়লে আমার আর বাংলা করা লাগে না, আমি এমনি বুঝেছি আমি কি বললাম। আমি যখন প্রথম গ্রেপ্তার হয়েছিলাম 10 সালে, এই কুষ্টিয়া সদর থানায় যে ওসি ছিল গোপালগঞ্জের, ওই লোকটা আমাকে গ্রেপ্তার করে আমার কার্ড নিয়েছিল একটা। কার্ডে যেহেতু হাফেজ লেখা ছিল, আমার বলছে হুজুর আপনি হাফেজ, আপনাকে আমি ছেড়ে দিতে পারি, আমাকে কোরআন শরীফ আপনি শেখাবেন। এ তো কোনো ব্যাপার না, আমি ছেড়ে দেন, আপনাকে আমি শিখিয়ে দেব। আমার বলছে না, আপনি যেভাবে পড়েন, আরবি পড়লেই বাংলা বুঝে ফেলেন, ওইভাবে পড়ান। এটা কি অত সহজ? এ কি একদিন দুই দিনের কাজ? আপনাকে আগে আরবি গ্রামার জানা লাগবে, শব্দের অর্থ হাজার হাজার মুখস্থ করা লাগবে। বলছে আমি তাই করব। ওই দিন থেকে প্রতি সপ্তাহে জমার দিন ওনার ছুটি থাকতো, আমারও ছুটি, ওনারে পড়াতাম। তাই আমি এখান থেকে যেটা বোঝাতে চাই, ওনাকে আমি 1 বছর পড়িয়েছিলাম, এই সপ্তাহে একদিন করি। এই 52 সপ্তাহ পড়ানোর পরে একটা বিষয় পেয়েছি, ওনার সামনে ঘুষ এসেছিল কয়েক লাখ টাকা। ওই সময় আমি ওনাকে পড়াচ্ছিলাম লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এই আয়াতটা। হিরোইন ধরা পড়েছিল, হিরোইন কোটি খানিক টাকা সম্পদ হবে, 1 কোটি টাকার উপরে এই জিনিসের দাম। ওনারে হয়তো 8-10 লাখ টাকা দিয়ে বলছে স্যার এই হাদিয়াটা রাখেন আর আমার ওই মালটা ছেড়ে দিন। তখন আমি অলরেডি পড়াচ্ছি, টেবিলের উপরে ওই আমপারা কোরআন শরীফ সব আছে। আমার দিকে তাকিয়ে বলছে হুজুর নেব? নেবেন মানে আপনারা পড়ালাম কি? আর ওই দিন আল্লাহর ইশারা ওই ঘুষের আয়াতি করেছে। কণ্ঠের যা অবস্থা চা না, এখন টিরাক চলে গেলেও কিছু হবে না। এই জন্যে কিছুদিন যদি অফ করতে পারতাম তো ভালো হতো। ডাক্তারও বলছে না, বলছে লিখে দেবেন, কথা তো বলতেই পারবেন না, লিখে দেবেন। আজকে সকাল থেকে প্রায় 8-10 পার্টি এসেছিল বিভিন্ন জেলা থেকে, কোথায় সে সাতক্ষীরা, কোথায় চট্টগ্রাম, বিভিন্ন জেলা থেকে ওরা এসেছে, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে ফরিদপুর। বললাম ভাই এই যে লিখে দিলাম কাগজে, আমার কথা বলা নিষেধ, এখন আপনি কি করবেন করেন। ওই নিজেরাই বইকে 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 চলে গেল।
কিন্তু আজকের এই মাহফিলটা এরকম দুই তিনটা বাদ দিতে পারলে ভালো হতো। কারণ বাদ দিলে তো এনাদের সমস্যা হবে, মানুষ এসে গাল দেবে, হ্যাঁ দাওয়াতই দেননি, এদিকে তো পারছে না, কণ্ঠ পারছে না, শরীরটাও ভালো না। একটু দোয়া করেছেন যে ঘন্টা খানেক যেন কণ্ঠটা ছেড়ে যায়। কারা দোয়া করেছেন দেখি হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলেন না, দোয়া না করে হাত তুলেন না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এভাবে কথা বললে বোঝা যাচ্ছে, ঠিক আছে। অত চাপ দিতে গেলেও ছাতা যা আছে দেখা যাচ্ছে রসুনের স্বাদের মতো হয়ে গেল, ও আর চলছেই না। যতটুকু আছে আমি আস্তে আস্তে অন্তত সাবজেক্টটা শেষ করার চেষ্টা চালাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওনাকে এক বছরের মাথায় আমি যতটুকু দিতে পেরেছিলাম, উনি ওই সময় দেখলাম আমার সামনে বলল, বেটা বেয়াদব, আমি কোরআন শরীফ পড়ছি আর তুই ঘুষ নিয়ে এসেছিস, দূর হয়ে যা। চলে গেল। পরবর্তীতে নিয়েছে কিনা আমি জানি না, অবশ্যই হয়তো নিতে পারে, কারণ এইরকম হাদিয়া যদি মাসে 5টা পায়, ওর বেতন আর নেওয়া লাগে। 5টা পেলে 5 10-এ 50 লাখ। এটা আমাদের এবি থানা না, এটা এবি থানার জেনে আছে, ওনার সম্পর্কেও কিছু রিপোর্ট উল্টা পাল্টা আসতেছে, সে লোক আছে না বিদায় নিয়েছে। আমরা কিন্তু সব জানি এবং খোঁজ খবর রাখছি। আপনি কোথা থেকে এসেছেন, কি আপনার পরিচয়, কি কি করছেন এলাকায়, কার কাছ থেকে কি মাল পানি খান, সব কিন্তু আমরা জানি। এটা কিন্তু সত্যি কথা বলছি, আইসি পর্যন্ত পৌঁছিয়ে দেব। আশা করছি নিজেকে সংশোধন করে নেবেন, কারণ আমরা যারা আছি এই দেশে, বিশেষ করে আমার এই সদর থানা, ইবি থানা, এমনি সরাসরি কাউকে কিছু বলি না। আপনারা আমাদের মেহমান, অন্য জেলা থেকে এসেছেন, দায়িত্ব পালন করলে দায়িত্বের মতো পালন করা লাগবে, কারণ এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই, এখন চলছে সেপ্টেম্বরের 27 তারিখ। কথা বলেন, এক বছর 1.5 মাস পার হয়ে যাচ্ছে, এরপরও অনেকের চরিত্র পাল্টাচ্ছে না, এখনো সেই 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 খাবো খাবো আছে। বাবা শাহজালাল সব হালাল, এই চিন্তা বাদ দেওয়া লাগবে না। যদি এবার আমার কানে আর দু একবার রিপোর্ট আসে, আপনি কিন্তু জায়গা মতো চলে যাবেন। আশা করছি চরিত্র পাল্টিয়ে নেবেন। এই লোকটা দেখলাম 52 সপ্তাহ মাত্র কোরআন শরীফের আরবি গ্রামার হালকা পড়েছিল আমার কাছে, তেলাওয়াত শিখেছিল শুদ্ধভাবে, কয়েকটা আয়াতের বাংলা অর্থ পারত, এখনো কাঙ্ক্ষিত মানের যেতে পারেনি, কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অন্তত লজ্জার খাতির হলো আমার সামনে যে না, আমি ঘোষ নেব না। এই জন্য কোরআন শরীফ নামাজের ভেতরে যদি আপনি একটু বুঝে বুঝে পড়তে পারেন, যদি চলার পথ একটু উল্টাপাল্টা থাকেও, আশা করছি আপনাকে আল্লাহর কোরআন পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ।
4 নম্বরে সাহনের ব্যাখ্যায় পড়েছি, আপনি যদি সাহন থেকে বেঁচে থাকতে চান, নামাজের ভেতরে যেটা পড়লেন এটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে। যা যা পড়েছেন ওই অনুযায়ী নিজের জীবন গঠন করা লাগবে। এই চারটা কাজ যদি দুনিয়ায় কেউ না করে, এই আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেন ওই লোকটা নামাজ পড়েও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আয়াত শুরু করেছিলেন ওয়াইলুল লিকুল্লি, ধ্বংস হয়ে যাক প্রত্যেকটা মানুষ। কারা তারা? হোমাজাতিল লোমাজা, যারা হোমাজা এবং লোমাজা। প্রশ্ন আসতে পারে হোমাজা আর লোমাজা কি এটা? হ্যাঁ কি আশ্চর্য বলেন। হোমাজা আর লোমাজা অনেক মানুষ কোরআন শরীফ শুধু আরবিতে পড়ে, অর্থ বোঝে না, ব্যাখ্যা বোঝে না, এজন্য মেয়েদের নাম রেখে দেয় আদর করে। আমার নিজের এলাকায় আমি একজনকে যমজ বাচ্চা হয়েছে, দুইটাই মেয়ে। একদিন জিজ্ঞাসা করলাম যে ভাই যমজ বাচ্চা নাম রাখলেন? বলছে হুজুর নাম রেখেছি হোমাজা লোমাজা। একটা কথা হইল, আপনি কি জানেন হোমাজা লোমাজা কি? যা জানি কোরআন শরীফে আছে। ওই আয়াত পড়ে আমার শোনালো। আরে যে হোমাজা মানে সামনে নিন্দাকারী, আর লোমাজা মানে পেছনে নিন্দাকারী। এ কি ভালো নাম? বলেন বলেন। এই জন্য যারা সামনাসামনি মানুষকে ছোট করেন, সামনাসামনি মানুষের নিন্দা করেন, বদনাম করেন, পেছনে পেছনে যারা মানুষের গেবত করেন, পরনিন্দা করেন, এই দুই প্রকার মানুষের জন্য আল্লাহ বলেন আমার হুমকি, আমার ধমকি। বলেন নাউজুবিল্লাহ। অথচ আমি ছোট্ট জীবনে দেখতে পাচ্ছি এখন পৃথিবীতে এই গোনাটা মানুষ গোনা মনে করে না, অথচ দেদারসে করে যাচ্ছে। যারা মানুষের বদনাম করেন, এর কথা ওর কাছে লাগান, মানুষের সম্পর্ক নষ্ট করে দেন। এটা আমার মনে হয় এতদিন যাই ছিল, আগস্টের 5 তারিখের পরে থেকে অনেকের ভেতরে এই আমলটা এখন বেশি। কি করে এর কাছ থেকে মানুষকে সরানো যায়, এর সম্পর্কে আন্দাজে বানিয়ে বানিয়ে কথা বলে, কথা বলেন। আর একটা অপরাধ হচ্ছে নিজে অন্যায় করে ফেলে, নিজের দল অন্যায় করে, এই অন্যায়টা চেপে রাখার জন্যে, ধামা চাপা দেওয়ার জন্যে একটা নিরপরাধ মানুষের উপরে, নিরপরাধ দলের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এ গোনা বাংলাদেশে নেই। আপনি কিন্তু আল্লাহ নিজে ধমক দিচ্ছে আপনাকে। কোরআনে কারিমে আমি পড়েছি সূরা নিসা 112 নম্বর আয়াতের ভেতরে আছে, অমাইয়া কাসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি আন ফাকাদ ইহতামালা বুহতানাও ইসমাম মুবিনা। বহু মানুষ দুনিয়ায় এমন আছে, নিজে অন্যায় করে, নিজে অপরাধ করে। অন্যায়টা যখন হয়ে যায়, কাজটা যখন সংগঠিত হয়ে যায়, তখন একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। আল্লাহ পাক বলেন, এই লোকটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। হয়তো আমরা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু কিয়ামতের দিন আপনি সরাসরি দেখতে পাবেন আমিরুল ইসলাম আমির হামজা সরাসরি পাপের বিশাল বোঝা মাথায় করে নিয়ে বেড়াচ্ছে। আরে মানুষগুলো কিয়ামতে দেখে দেখে বলবে, আলা সামা ইয়াসিরুন, কত নিকৃষ্ট বোঝা এরা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। অপমান হওয়ার আগেই নিজেকে সংশোধন করে নেন। অকুষ্টিয়াবাসী, দ্বিতীয় নম্বরে পেয়েছি আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর বারবার গণনা করে, হিসাব করে। প্রশ্ন আসতে পারে, মাল কি টাকা পয়সা? না, শুধু টাকা পয়সায় মাল না। এই মাল শব্দের ব্যাখ্যায় তাফসিরে আমি 5 প্রকার অর্থ পেয়েছি। 1 নম্বরে মাল মানে টাকা পয়সা, 2 নম্বরে মাল মানে লোকবল জনবল, 3 নম্বরে মাল মানে অস্ত্র শস্ত্র, 4 নম্বরে মাল মানে সম্মান মর্যাদা, 5 নম্বরে মাল মানে রাষ্ট্রীয় চেয়ার। এবার আপনি ব্যাখ্যার দিকে গিয়ে একটু একটু বুঝেছেন কিছু? যারা এই মালগুলো জমা করে, হয় অস্ত্র জমা করে, নাই সম্পদ জমা করে, নাই লোকবল জনবল জমা করে, বৃদ্ধি করতে থাকে, অথবা রাষ্ট্রীয় চেয়ার পাওয়ার জন্য ধান্দায় থাকে, মান সম্মান পাওয়ার জন্য চেষ্টা চালাতে থাকে, এই পাঁচটা অর্থের কোন অর্থটা আপনার ভেতরে আছে আপনি নিজেই বলেন। এগুলো যারা জমা করার জন্য সব সময় চেষ্টা করেন, চিন্তা করেন, আর এই ধারণা করেন যে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থেকে যাবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে, ধারণা করে, সে বিশ্বাস করে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর ময়দান 1500 বছর মনে করেন এই আয়াতটা নাজিল হয়েছে। 1500 বছরের যে বিশাল